এইচএসসি পরীক্ষার্থী এরা তোমাদেরকে স্বাগত জানাচ্ছে আমাদের চ্যানেলে, যারা আগামী দুই তিন বছর এইচএসসি পরীক্ষা দেবে, আর বিশেষ করে সামনে এই দুই হাজার পঁচিশ সালে যারা এইচএসসি পরীক্ষা দিচ্ছ তাদের উদ্দেশ্য করে, এবং দুই হাজার ছাব্বিশ সালে যারা পরীক্ষা দিবা তাদের উদ্দেশ্য করে এই ভিডিওগুলো তৈরি করা হচ্ছে যে Right Form Of Verb-এর তোমাদের English second paper right form ভার্বের প্রতিটা বোর্ড কোশ্চেন খুব সুন্দরভাবে আলোচনা করে দেওয়া হবে, যাতে তোমরা এইখান থেকে বুঝে রুলস করতে পারো। একটা ব্যাপার হলো, যখনই আমরা রুলস মুখস্থ করতে যাই তো ম্যাক্সিমাম সময় তোমাদের এটা একটা কষ্টের কারণ হয়ে যায় যে রুলস মুখস্থ করে সেটাকে বাক্যে প্রয়োগ করার ব্যাপারটা অনেক বেশি ঝামেলার হয়। তাই যদি তোমরা আশা করি যে এই ভিডিওগুলো শুরু থেকে শেষ পর্যন্ত দেখো এবং এই বোর্ড কোশ্চেনগুলোর যে আলোচনা বা যেভাবে করা হবে সেই আলোচনা যদি তুমি দেখো, এ থেকেই তোমার অনেকটা উপকার হবে। এবং তুমি এখান থেকে আমি যদি তোমাদেরকে বলি যে নাইনটি ফাইভ পার্সেন্ট রুলস এখান থেকে তোমার রুলস মুখস্থ না করেই এই আলোচনাগুলো মনে রেখেই তুমি ninety five percent right form verb answer করতে পারবে। তো চলো আজকে আমরা আলোচনা করব ময়মনসিংহ বোর্ড। এর আগে আমরা ঢাকা বোর্ড আলোচনা করেছি। তো ময়মনসিংহ বোর্ডের যে প্যাসেজটা দেওয়া আছে, তো আমরা শুরু করার আগে কিছু কথা বলে নিই। শুরু করার কিছু কথা বলতে যখন তোমরা পরীক্ষায় বসবে অবশ্যই খেয়াল রাখবে যে যে প্যাসেজটা তোমার রাইট ফর্ম ভার্বের জন্য দেওয়া হয়েছে সেই প্যাসেজটাকে তুমি ভালো করে একবার পড়বে। পড়ার পরে বোঝার চেষ্টা করবে যে প্যাসেজটা কি আসলে বর্তমান রিলেটেড নাকি অতীতের কোনো গল্প বলছে, নাকি এই প্যাসেজের ভিতরে কোথাও ভবিষ্যতের কথাও বলতেছে। তা আমরা এই হিসাবে টেন্স অনুযায়ী, যেমন যদি আমরা বলতে পারি তোমার প্রেজেন্ট টেন্স, পাস্ট টেন্স আর হলো ফিউচার টেন্স। এবং আরেকটু যেটা বিশেষ খেয়াল রাখতে হবে সেটা হলো যে সেন্টেন্স পড়ে আমাকে বুঝতে হবে যে সেন্টেন্সটা কি অ্যাক্টিভ ভয়েসে আছে না প্যাসিভ ভয়েসে আছে। কিছু কিছু সেন্টেন্স দেখা যায় যে প্যাসিভ ভয়েসে থাকে, কিন্তু আমরা কি করি না, অক্সিলারি ভার্ব এবং ভার্ব থ্রি এর যে ইউজটা সেটা আমরা কিন্তু করি না। তো তাতে করে কি হয়, অনেক সময় আমাদের ভুল হয়ে যায়। আর কিভাবে যে বিশেষ বিশেষ যে ফ্রেজগুলো আছে বা প্রেপোজিশনের যে ব্যবহার, এই যে বা অ্যাডভার্বের যে ব্যবহারগুলো, অ্যাডভার্বিয়াল যেগুলো আছে, এগুলো থাকলে আসলে কখন কিভাবে আমরা ভার্বকে চেঞ্জ করব সেটা এখানে দেখব। তবে অবশ্যই আমাকে যে জিনিসটা খেয়াল করতে হবে, প্রশ্ন পড়ে বা যে প্রশ্নটা আমাকে দেওয়া হয়েছে সেটা পড়ে আমাকে বুঝতে হবে যেটা আসলে কি প্রেজেন্ট টেন্সে দিচ্ছে নাকি আমাকে পাস্ট টেন্সে আলোচনা করতে বলছে। তো চলো আজকে ময়মনসিংহ বোর্ড আমরা দেখি ময়মনসিংহ বোর্ডে কি দিয়েছে।
সেটা হলো man has unquestionable thirst for knowledge, it is never. এখন এখানে একটা ব্যাপার আছে, এই যে তুমি যদি পুরোটা পড়ো, পুরোটা পড়ে দেখবে যে প্রথম সেন্টেন্সটা যদি man has unquestionable thirst of knowledge, মানুষের কি আছে যে জ্ঞান আহরণের প্রতি একটা তৃষ্ণা আছে, যে তৃষ্ণাটা কি অতৃপ্ত, মানে জ্ঞান আহরণ করার জন্য মানুষের একটা অতৃপ্ত কি আছে তোমার আকাঙ্ক্ষা আছে, যে এটা সবসময় কিন্তু থাকবে, আগে ছিল বা এখন নাই এরকম কিন্তু এখানে ব্যাপারটা না। তার মানে কি এটা বর্তমানেও সত্যি। তো এইখানে যে ব্যাপারটা হলো সেটা আমরা খুব ভালো করে খেয়াল করব যে এটা আসলে কিন্তু প্রেজেন্ট টেন্সের কথাই বলছে বা প্রেজেন্ট ফর্মের কথাই বলছে, যে প্রেজেন্টেও এই কথাটা কিন্তু সত্যি, বা এই ব্যাপার যেটা নিয়ে আলোচনা করছে যে নলেজ নিয়ে, সেটা কিন্তু এখনো সত্যি। আচ্ছা, তারপরে পরে দেখো he is never satisfied with what he already known. এইখানে আমরা খেয়াল করবো এখানে দিয়েছে স্যাটিসফাই, he is never, তাহলে কি হবে এখানে হবে স্যাটিসফাই, কি হবে নেভার স্যাটিসফাইড। সে কিসের ধারা, সে নিজে নিজে হয় না, সে হয় ধারা with the with what he already. তার মানে এইটা কিন্তু একটা পেসিভ সেন্টেন্স, সে সে নিজে নিজে হয় না, সে কোনো কিছুর ধারা হয়, সেটাই বলছে কিসের ধারা, উইথ what he already. আচ্ছা, এই অলরেডি, রিসেন্টলি, জাস্ট এইগুলো সাধারণত থাকে তোমার প্রেজেন্ট পারফেক্ট টেন্সে, এগুলো থাকলে আমরা সেন্টেন্সে প্রেজেন্ট পারফেক্ট টেন্স লিখব। তাহলে দেখো প্রেজেন্ট পারফেক্ট টেন্সের গঠন, হি এর সাথে প্রেজেন্ট পারফেক্ট টেন্সের গঠন হলো হ্যাভ, হ্যাজ, ভার্ব থ্রি। এখন হি আছে, তাহলে অবশ্যই যেহেতু অলরেডি আছে তাহলে আমি কি লিখবো হ্যাজ, আর এখানে ভার্ব যেটা আছে সেটা ভার্ব থ্রি হবে, তাহলে কি হবে হ্যাজ নোন। আসলে দেখো he is never satisfied with what he already has known, মানে সে এর তো মধ্যে যা জেনেছে বা সে যা জানে তার ধারা কিন্তু সে কিনা তৃপ্ত না, মানে তার আরো জানার আকাঙ্ক্ষা আছে। অ্যান্ড কি হবে সিন। এখানে কেন সিন হলো স্যার? এই যে অ্যান্ডের আগে ভার্বের যে স্ট্রাকচার থাকে, আমার অ্যান্ডের পরও সে ভার্বের স্ট্রাকচার বসাইতে হয়। অ্যান্ডের আগে যদি নাউন থাকে অ্যান্ডের পরে নাউনই বসাইতে হয়, অ্যান্ডের আগে যদি অ্যাডজেক্টিভ থাকে তাহলে আমরা অ্যান্ডের পরে অ্যাডজেক্টিভ বসাবো। সাধারণত এইভাবে স্ট্রাকচার ই করা হয়। এখন অ্যান্ডটা বসানো হয়েছে দুইটা ভার্বের মাঝে, তাহলে আমরা আগের ভার্বটা যেহেতু লিখেছি নোন, হ্যাজ নোন, এটা হবে অ্যান্ড সিন, এটাও ভার্ব থ্রি হবে, ঠিক আছে। আর এই যে আমরা he is auxiliary verb plus verb three, তো এটা কিন্তু ছিল আমাদের কি একটা পেসিভ সেন্টেন্স। মানুষ নিজে নিজে স্যাটিসফাইড হয় না, স্যাটিসফাইড হয় কোনটার দ্বারা, যেটা সে অলরেডি জানে। আচ্ছা, ন্যাচারালি স্বাভাবিকভাবে হি দেখো হি ওয়ান্ট টু নো, এখন এটা যদি প্রেজেন্ট টেন্স আমরা ধরি ওয়ান্ট টু নো, ঠিক আছে, যেহেতু আমরা প্রেজেন্ট টেন্সের কথাই বলছি, তো হি এরপর আমি যদি ভার্বের বেস ফর্ম বসাই তো he wants, কি হবে? He wants, যদি সাবজেক্ট থার্ড পারসন সিঙ্গুলার না হয় এর সাথে এস বাই এস, তাহলে ওয়ান্টস টু নো, সাধারণত বা স্বাভাবিকভাবে সে জানতে চায়, অ্যান্ড টু সি, এই যে কিছুক্ষণ আগে তোমাদের বললাম যে অ্যান্ডের আগে, হ্যাঁ অ্যান্ডের আগে যেই কি হয় তোমার ভার্বের যে ফর্মটা বসে, যেমন এখানে টু নো, অ্যান্ডের আগে হচ্ছে ভার্বের বেস ফর্ম বসে, অ্যান্ডের পরেও তুমি সেই ভার্বের বেস ফর্মটাই বসাই দেবা, তাহলে know and see, more and more. স্বাভাবিকভাবে সে কি করে, আরো বেশি দেখতে চায়, আরো বেশি জানতে চায়। This curiosity for, এই যে ফর আছে, ফর হলো একটা প্রিপোজিশন, তোমাদের এখনই বলে দেই, এটা পড়তে পড়তে মনে রাখবা, প্র্যাকটিস করতে করতে মনে রাখবা, শুনতে শুনতে মনে রাখবা যে ফর হলো প্রেপোজিশন, একমাত্র টু প্রেপোজিশন ছাড়া যত প্রেপোজিশনই আছে সবগুলো নাউনকে ফলো করে। এখন নাউন কিভাবে, আর এই যে সহজ কথা বলতে গেলে প্রেপোজিশনের পরেই এই যে ভার্বটা দেওয়া থাকবে ভার্বের সাথে আইএনজি, আর এই আইএনজি করলে সেটা কি হয়ে যায় তোমার নাউন হয়ে যায়। তাহলে দেখো this curiosity for knowing কি হবে, নোয়িং, মোর হ্যাজ, এই যে হ্যাজ আছে তার মানে অবশ্যই have has হ্যাডের পরে ভার্ব থ্রি বসে, কি বসে? Have has হ্যাডের পরে ভার্ব থ্রি বসে, এটা মনে রাখবা। ফরের পরে যেমন প্রেপোজিশনের পরে বলছে ভার্বের সাথে আইএনজি, তেমনি ভাবে have has হ্যাডের পরে ভার্ব থ্রি, তাহলে কি লিখবো? Curiosity for knowing more has inspired, verb three হয়ে যাবে ইন্সপায়ার্ড হিম, কি হবে? Inspired him. Undertake and কি আছে, carry out difficult and dangerous task which eventually কি হবে দেখো result, result in epoch making discovery. এখানে আমরা শুরুতে আসছি শুরু থেকে, এই যে দেখো this curiosity known more has inspired him, এই সেন্টেন্সে অলরেডি আমরা ইন্সপায়ার একটা ভার্ব পেয়ে গেছি, এরপরেই আবার আরেকটা দেখো ভার্ব আছে আন্ডারটেক, কি আছে? আন্ডারটেক। তো এখন এখানে একটা ঘটনা আছে, যদি একই সেন্টেন্সে দুইটা ভার্ব থাকে তাহলে প্রথম ভার্বের পরের ভার্বটা মানে দ্বিতীয় ভার্বটা, এই যে এখন দ্বিতীয় ভার্বটা দেখছি দেখো হ্যাজ ইন্সপায়ার্ড হিম, এরপর একটা ভার্ব পাচ্ছি ভার্বের পরেই, তখন আমরা কি করব, এটাকে হয়তো টু প্লাস ভার্বের বেস ফর্ম লিখবো, নয়তোবা এটার সাথে আমরা আইএনজি করে দিব। এখানে কি লিখতে পারি আমরা হিম আন্ডারটেকিং, কি লিখতে পারি আন্ডারটেকিং, অথবা লিখতে পারি আমরা হিম টু আন্ডারটেক, কি টু আন্ডারটেক অ্যান্ড ক্যারি, এখানে কিন্তু ক্যারি হবে, এই যে দেখো to know and see, to know and see, এখানে কিন্তু সি বসাইছি আমরা, আবার এখানে ছিল নোন, আবার এখানে ছিল সিন, মানে অ্যান্ডের আগে যে ভার্বের যে ফর্মটা আছে অ্যান্ডের পরেও যদি সেম ভার্বই থাকে তাহলে সেটা আমরা সেই একই ফর্ম লিখবো। তাহলে কি আছে টু আন্ডারটেক মানে হলো কি তোমার ভার্বের বেস ফর্ম আছে, তাহলে অ্যান্ডের পরে আমরা কি লিখবো? শুধু ক্যারি লিখবো। Out difficult and dangerous task, যেটা কি করে তাকে তোমার যে ঝুঁকিপূর্ণ এবং যে কঠিন কাজগুলো আছে সেগুলো করতে অনুপ্রাণিত করে। Which eventually কি আছে দেখো, ইভেনচুয়ালি have resulted. Eventually এই যে আমরা দেখেছি অলরেডি, অলরেডি থাকলে কি করছি আমরা? প্রেজেন্ট পারফেক্ট টেন্স আমরা ইউজ করছি। সেম ইভেনচুয়ালি থাকলে আমরা প্রেজেন্ট পারফেক্ট টেন্স আমরা ইউজ করব। তাহলে ইভেনচুয়ালি which, এটা দেখো হুইচ মানে কি, টাস্কগুলো আছে বুঝাইছে, টাস্ক মানে হলো এইখানের যে সাবজেক্ট আছে সেটা হলো টাস্ক। তাহলে এখানে টাস্ক যেহেতু হচ্ছে সেইটা কি হচ্ছে তোমার প্লুরাল, তার মানে এইখানে যেমন ছিল he has known লিখেছি, আর এখানে টাস্ক আছে প্লুরাল, এখন আর কিন্তু হ্যাজ রেজাল্টেড লেখা যাবে না, এখন লিখতে হবে have resulted. Plural হলে আমরা এটা জানি উই এর সাথে আই এর সাথে এবং প্লুরাল ভার্বের সাথে আমরা হ্যাভ বসাই। তাহলে eventually have resulted in epoch making discoveries and invention, discoveries and invention. এটা কি করে, যেটা সাধারণত তাকে বা শেষ পর্যন্ত তাকে একটা যুগান্তকারী যে আবিষ্কার বা তোমার আবিষ্কার করা বা সৃষ্টি করা এর দিকে নিয়ে যায়। অ্যান্ড অ্যান্ড আজকে দেখো অ্যান্ড এর পরে কি আছে, লেট, অ্যান্ড let him, এই যে কি লিখেছি have resulted মানে হলো ভার্ব থ্রি বসেছে, অ্যান্ড এর পরে আমরা সেই একই স্ট্রাকচার করেছি, সেটা হলো কি তোমার লেড বসিয়েছি আমরা verb three. Led him in his long and continuous journey from his helpless state to caveman to his present situation of power and progress. কি বলছে, এটা তাকে অনেক দূর পথ আগায় নিয়ে যায়। And continuous journey for his his helpless state of caveman to his present situation of power and progress. এবং তাটা কি করে, একজন গুহা, যেমন গুহাতে একজন মানুষ থাকতো, তারা কিন্তু এখন প্রযুক্তিতে আমরা কিন্তু মানুষরা গুহাতে থাকি না, গুহাতে থাকা অবস্থায় একজন মানুষ যেমন অসহায় থাকে, সে কেভম্যান থেকে বা গুহাবাসের লোকজনদেরকে তারা কি করেছে প্রেজেন্ট সিচুয়েশনে নিয়ে আসতে পারে। অ্যান্ড পাওয়ার অ্যান্ড প্রোগ্রেস, এবং এখন যে ক্ষমতা এবং আমাদের যে উন্নতি হয়েছে সেই সিচুয়েশনে তাকে পৌঁছে দেয়। এই যে আবিষ্কার করাটা, মানুষের যে আবিষ্কার করার এবং উদ্ভাবন করার যে অনুপ্রেরণা বা চেষ্টা, সেটাই কিন্তু এখন মানুষকে গুহা মানব থেকে শুরু করে এখন বর্তমানে যে ক্ষমতা আছে বা আমাদের যে দক্ষতা আছে এবং উন্নতি আছে সেখানে পৌঁছে দিয়েছে। If he, এই যে আগেই বলে দেই if he, এর যখনই আমরা ইফ দ্বারা শুরু হবে তখনই আমরা খেয়াল করবো যে এটা কন্ডিশনাল সেন্টেন্স কিনা। যে কন্ডিশনাল সেন্টেন্স সাধারণত দুইটা ক্লোজ থাকে, ফার্স্ট ক্লোজ থাকে, সেকেন্ড ক্লোজ থাকে। দেখো তাহলে আমরা একটু দেখি, if he dash be helpless still now he would not have able to control all powers and forces. তার মানে এই কমার আগে একটা ক্লোজ শেষ হয়ে গেছে ইফ থেকে শুরু করে আবার পরে একটা। এখন পরে যেহেতু কি করবে আমরা খেয়াল করব, যদি এইখানে ক্লোজটা দেয়া থাকে, কমপ্লিট করা থাকতো, তাহলে আমরা এই ক্লোজে আমাদের ভার্ব বসাইতে হতো। এখন যেহেতু পরে ক্লোজটা দেয়া আছে, এখানে দেয়া নাই ভার্বের ফর্ম, তার মানে আমরা পরের ক্লোজটা অনুসারে এখানে ভার্ব বসাবো। দেখবো যে এটা ফার্স্ট কন্ডিশনাল নাকি সেকেন্ড কন্ডিশনাল নাকি থার্ড কন্ডিশনাল। তাহলে তোকে he would not have, তাহলে কি হয় যদি এটা আমরা দেখছি যে সেকেন্ড কন্ডিশনাল হয়, কি হয় সেকেন্ড কন্ডিশনাল হয়, তখন আমরা সাধারণত কি করি, আচ্ছা সরি আমরা হ্যাঁ থার্ড কন্ডিশনাল হলে থার্ড কন্ডিশনাল আমরা বসাই would have, could have, might have, ভার্বের থ্রি ফর্ম বসাই। আর এর আগে তাহলে থার্ড কন্ডিশনালের ফার্স্ট ক্লোজটা কি হয়, ফার্স্ট ক্লোজটা হয় পাস্ট পারফেক্ট টেন্সে। কিসে? পাস্ট পারফেক্ট টেন্সে। তাহলে কি হবে, পাস্ট পারফেক্ট টেন্সের কথা হলো subject plus had plus verb three. তাহলে আমরা কি বলবো, if he had, এটার ভার্ব থ্রি ফর্ম কি been, if he had been helpless till now he would not have, would not have অবশ্যই ভার্ব থ্রি, উড not হ্যাভের পরে কি ভার্ব থ্রি, হ্যাভের পরে যেটা বলেছিলাম এখানে তোমাদের কইছিল এই হ্যাজের পরে ভার্ব থ্রি বসাইছি আমরা, হ্যাভের পরে verb three, would not have been able to control all powers and forces. যদি তারা, এটা কল্পনা করা হচ্ছে, যদি তারা এখনো অসহায় থাকতেন তাহলে কি করতে পারতেন না, তারা এই এই সকল ক্ষমতা এবং শক্তিকে কি করতে পারতেন না, নিয়ন্ত্রণ করতে পারতেন না। এরপরে দেখো সেন্টেন্স শুরু হয়েছে ভার্ব দিয়া, সেন্টেন্স শুরু হয়েছে ভার্ব দিয়ে। তো যখন আমরা জানি সেন্টেন্স সাধারণত শুরু হয় সাবজেক্ট দিয়ে, সাবজেক্ট সাধারণত নাউন থাকে, অবজেক্টও সাধারণত নাউন হয়ে থাকে। তাহলে আমরা যখনই দেখব যে ভার্ব দ্বারা আসলে সেন্টেন্স শুরু হয়েছে এবং এইখানে হওয়ার কথা ছিল একটা সাবজেক্ট এবং সাবজেক্ট হতে পারে নাউন, এখন ভার্বকে আমরা কিভাবে নাউনে পরিবর্তন করতে পারি, সেটা হলো ভার্বের সাথে আমরা আইএনজি যুক্ত করে জেরান্ড করতে পারি, তখন সে কি হবে, নাউন হয়ে যাবে। আচ্ছা তাহলে দেখো ইনভেন্টিং সো মেনি টেকনোলজি, হ্যাঁ বিভিন্ন তথ্য প্রযুক্তি বা প্রযুক্তি ব্যবহার কি করার মাধ্যমে, আবিষ্কার করার মাধ্যমে he now controls almost all destructive powers and forces. মানুষ কিন্তু সকল ধ্বংসাত্মক শক্তি এবং কি করছে, তোমার ক্ষমতাকে নিয়ন্ত্রণ করছে। তো প্রিয় শিক্ষার্থীরা, এই ছিল আমাদের আলোচনা। আলোচনাগুলো একটু দীর্ঘায়িত হতে পারে সামনেরগুলো, কারণ খুব দ্রুত আলোচনা করলে অনেক সময় আমাদের বুঝতে কষ্ট হয়। আমি চেষ্টা করব দ্বিতীয় বা এর পরবর্তী যে ভিডিওগুলো আছে সেই ভিডিওগুলো থেকে প্রতিটা লাইন খুব আরও বেশি সময় নিয়ে আলোচনা করার। যদি তোমরা ভিডিওগুলো দেখো তাহলে আমি ভিডিওগুলো আরও বেশি মেক করব এবং আরও সুন্দরভাবে আলোচনা করে প্রতিটা লাইন কিভাবে কোন ভার্বের ফর্ম হলো, এরকম ভার্বের ফর্ম পেলে আমরা কিভাবে সমাধান করব, তো সেই চেষ্টাটাই করব। তো দেখা হচ্ছে তোমাদের সাথে পরবর্তী ভিডিওতে।